আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষা বাতিল ঘোষণা, এনটিআরসিএ। নিজস্ব প্রতিবেদক, ১০ জুলাই ৯টা ৫৫ মিনিট। সম্মানিত ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আমরা জানবো এখন পুরো বিস্তারিত A to Z update তথ্য। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ব্যাপারে ভুইফোড় নিউজ পোর্টালের সংবাদে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে স্পষ্টীকরণ চিঠি দিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ তথা এনটিআরসিএ। বুধবার তথা আজ ১০ জুলাই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ওয়েবসাইটে এ সংক্রান্ত একটা চিঠি প্রকাশ করেছে এনটিআরসিএ। তো ভিউয়ার্স, আজকের এই নিউজ থেকে এটা নিশ্চিত যে পূর্বে প্রকাশিত সময়সূচি অনুযায়ী ১৮তম শিক্ষক নিবন্ধন এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ ১২ ও ১৩ জুলাই পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।